কোরআন মাজিদ শিখতে হলে কয়টি বিষয় জানতে হবে?
আটটি।
আটটি বিষয়। কি কি? এক নম্বরে এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, ও চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে, সাত নম্বরে, আট নম্বরে গুন্না। তো আমাদের শিখা হয়েছে হরফ কাকে বলে, হরফ কতটি, হরফ কয়টি, এরপর মাখরাজ কয়টি, হরকত কাকে বলে, এক জবর এক জের, হরকতের উচ্চারণ যেমন আ ই উ, আ বি বু, বা বি বু ইত্যাদি। এবার জজম কাকে, এরপর জজম কাকে বলে, জজম হরফ কয়বার পড়া যায়? একবার পড়া যায়। আজকে আমরা শিখবো আমাদের কি কি শেষ, হরফ শেষ, মাখরাজ শেষ, হরকত শেষ, জজম শেষ। আজকে আমরা শিখবো কি? তাসদিদ। কি শিখবো? তাসদিদ। বলো, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে।
যথা আব্বা ইব্বা উব্বা,
যথা আব্বা ইবা উব্বা, আত্তা ইতা উত্তা,
আত্তা ইত্তা উত্তা, আসা ইসা উসা,
আসা ইসা উসা, আজা ইজা উজ্জা, আহা ইহা উহা আখ ইখ উখ, আদা ইদা উদা,
আজ্জা ইজ্জা উজ্জা, আহা ইহা উহা আখ ইখ উখ আদা ইদা উদ্দা, আযা ইযা উযা,
আযা ইযা উযা,
আররা ইরা উররা,
আররা ইরা উররা, আযা ইযা উযা, আসা ইসা উসা, আশা ইশা উষা,
আযা ইযা উযা, আসা ইসা উসা, আশা ইশা উশা, আসা ইসা উসা।
আসা ইসা উসা।
একটু আস্তে, এত জোরে না, বেশি জোরে বললে তোমাদের গলায় সমস্যা হবে, হ্যাঁ, কানের সমস্যা হবে। বেশি আওয়াজও না, কমও না, মিডিয়াম বলো। আশা ইশা উষা,
আশা ইশা উষা,
আত ইত উত,
আতা ইতা উতা,
আজ ইজ উজ,
আযা ইযা উযা,
আ আ ই আ উ আ।
ই আ উ আ।
তাসিন একটু আস্তে আস্তে, তো গস তুমি পড়া ফেলবা, আর একটু আসতে বলো। আ গ ই গ উ গ,
আকা ইকা উকা,
আফা ইফা উফা।
আফা ইফা উফা।
এই আস্তে একটু আস্তে। তাসিন, উম্মে হাবিবা, তা সাদমান আস্তে।
না।
বাবা গুনাহ হবে, বেশি আওয়াজ করে পড়া যাবে না। আবার এক মিনিট আস্তে মিডিয়াম পড়ো, মিডিয়াম পড়লে তোমার গলার সমস্যা হবে না, অনেকক্ষণ পড়তে পারবা। হ্যাঁ হ্যাঁ বলো, আ অ ই অ উ অ,
আকা ইকা উকা।
আকা ইকা উকা, আল্লাহ ইল্লা উল্লাহ, আম্মা ইম্মা উম্মা আন্না ইন্না উন্না। নুসাই তারিফ সমস্যা দুষ্টামি যাবে না, গুনাহ হবে। কোরআন যখন পড়া হবে, কোরআন যখন পড়া হবে, এ শোনো, কোরআন যখন পড়া হবে, কোরআনে আছে ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় তখন তোমরা খুব মনোযোগ সহকারে শুনো, হ্যাঁ, এবং চুপ থাকো। এটা কেন? কারণ কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর রহমত বর্ষিত হয়। সুতরাং দুষ্টামি করা যাবে না, কথা বলা যাবে না। হ্যাঁ, আউয়া ইউয়া উওয়া আহা ইহা উহা।
আউয়া ইউয়া উয়া আহা ইহা উহা।
এরপর দেখো আ আ, যদি শোনো আ আ ই আ উ আ,
আকা আকা ইকা উআ।
আইয়া ইয়া উইয়া।
আইয়া ইয়া উইয়া।
হুম, আজকে আমরা আজকে আমরা কি শিখলাম? আজকে কি শিখলাম আমরা? তাসদিদের পরিচয় শিখলাম। আগামীকাল কি শিখবো আমরা? এবার তানবিনের পরিচয়। কিসের পরিচয়? তানবিন কাকে বলে ইনশাআল্লাহ শিখবো। সবাই পড়া শুরু করে দাও।